গতকালকে বিডি ক্রিক টাইমের এক ইন্টারভিউতে ঢাকা ক্যাপিটালসের সিইও আতিক ফাহাদ ভাই নিজেই জানিয়েছেন, আগামী লঙ্কা প্রিমিয়ার লিগে ঢাকা ক্যাপিটালসের হয়ে দল কিনতে চান শাকিব খান। শুধু তাই নয়, ইতোমধ্যে তাদের সাথে যোগাযোগও করেছে ঢাকা ক্যাপিটালসের সিইও। এসএলসি অর্থাৎ শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড থেকে নাকি পজিটিভলি রিভিউ জানানো হয়েছে এবং সবকিছু ঠিক থাকলে আগামী LPL এ ঢাকা ক্যাপিটালসের একটি প্রতিনিধিত্ব দেখা যাবে যে কোনো দলে। এখন প্রশ্ন হচ্ছে, আগামী LPL এ কি দল কিনতে পারবে ঢাকা ক্যাপিটালস? উত্তরটি হচ্ছে, অনেক জায়গায় শ্রীলঙ্কান প্রতিবেদনে দেখা যাচ্ছে আগামী LPL এ আরও একটি দল যুক্ত হবে তাদের লিগে, অর্থাৎ পাঁচ দল নয়, আগামী এলপিএল ছয় দল নিয়ে হতে যাচ্ছে। সেক্ষেত্রে হয়তো ঢাকা ক্যাপিটালস আরও একটি দলের মালিকানা নিতে চলেছে। আর যদি ছয় দল না, অর্থাৎ পাঁচ দলেই যদি আবারও এলপিএল হয়, সেক্ষেত্রে ঢাকা ক্যাপিটালসকে সুযোগ করে দিতে মুখিয়ে আছে শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড। অর্থাৎ পাঁচ দলের যদি কোনো একজন মালিকানা ছেড়ে দেয়, তাহলে তার দায়িত্ব ঢাকা ক্যাপিটালসের কাঁধে তুলে দিবে, কেননা এর মালিকানা যে শাকিব খান। শাকিব খানের নাম শুনেই তারা মুখিয়ে আছে শাকিব খানকে কিভাবে LPL এ নেওয়া যায়। অর্থাৎ যখন ঢাকা ক্যাপিটালস আগ্রহ প্রকাশ করেছে, তখন এসএলসি জানিয়েছে তারা যে কোনো উপায়ে চেষ্টা করবে ঢাকা ক্যাপিটালসকে LPL এ সুযোগ করে দেওয়ার। এবার শুধু দেখার বিষয়, LPL এ ঢাকা ক্যাপিটালস কোন দলের হয়ে প্রতিনিধিত্ব করে।